শুভেচ্ছা সবাইকে। আজ বৃহস্পতিবার চব্বিশ এপ্রিল ভয়েস মেরিনার সংবাদ আয়োজন নিয়ে আপনাদের সাথে আছি আমি শাশ্বতী বড়ুয়া। শুরুতে সংবাদ শিরোনাম। গরমে অতিষ্ঠ জনজীবন, কক্সবাজারে বিশ্ব ম্যালেরিয়া দিবস পালিত, এনসিটিএফ এর সংলাপ অনুষ্ঠিত, তীব্র গরমে বাড়ছে হাত পাখার চাহিদা। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিন দিন বৃদ্ধি পাওয়া প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন, বেশি ভোগান্তি পোহাচ্ছে শ্রমজীবীরা। বিস্তারিত জানাচ্ছেন ওমর ফারুক হিরু।
রোদের তাপে যেন গরম হাওয়া বইছে, আর এই অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে মানুষের জীবনযাত্রা। সকাল থেকে বিকাল পর্যন্ত রোদের তীব্রতা থাকায় গুরুত্বপূর্ণ কাজ ছাড়া ঘর থেকে তেমন একটা বের হচ্ছে না লোকজন। কিন্তু জীবিকার তাগিদে তীব্র গরমকে উপেক্ষা করে কাজে বেরিয়ে পড়েছে শ্রমজীবীরা।
গরম আমার তো পেটের দায়ে কষ্ট করে রিক্সা চালা পড়ে, আর গরম সহ্য করতে পারছি না।
এই গরমে একটু স্বস্তি পেতে ভালো মন্দ বিচার না করেই ফুটপাতের অস্বাস্থ্যকর পরিবেশ থেকে ঠান্ডা শরবত, ফলের রস ও আইসক্রিম খেতে দেখা যায় সাধারণ লোকজন ও কোমলমতি শিক্ষার্থীদের। এই গরমে ভালো নেই পথশিশুরাও। তাদের দেখা যায় ক্লান্ত হয়ে মার্কেটের বারান্দা অথবা ফুটপাতে শুয়ে থাকতে। একদিকে প্রচণ্ড গরম, অন্যদিকে লোডশেডিং, সব মিলে কষ্টের মাত্রা যেন দ্বিগুণ হয়ে দাঁড়িয়েছে, এমনটাই বলছেন ভুক্তভোগীরা।
গরমের কারণে অতিষ্ঠ হয়ে গেছি, সারা রাত ঘুমাতে পারি না, ইলেকট্রিসিটি থাকে না, জনজীবন টোটালি অস্বস্তিকর হয়ে গেছে।
গরম আর লোডশেডিংয়ে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া।
আমাদের সামনে পরীক্ষা, কারেন্ট না থাকার কারণে আমরা পড়তে পারতেছি না। এদিকে আবার প্রচুর গরম পড়ছে, তাই আমরা পরীক্ষার জন্য ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি।
এই গরমে খাবার দাবারের ক্ষেত্রে সচেতন থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
প্রচণ্ড গরমে বিষণ্ণ হয়ে উঠেছে জনজীবন। আর এই গরম থেকে একটু স্বস্তি পেতে কত কিছুই না করছে অতিষ্ঠ লোকজন। এদিকে আবহাওয়াবিদরা বলছে, আগামী এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এই তাপদাহ অব্যাহত থাকবে। Omar Faruk Hiru, voice Marina.
দিনব্যাপী কর্মসূচির মধ্য দিয়ে কক্সবাজারে পালিত হয়েছে বিশ্ব ম্যালেরিয়া দিবস।
এই উপলক্ষে কক্সবাজারের সকালে জেলা ইপিআই স্টোর সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা স্বাস্থ্য বিভাগের আয়োজনে অনুষ্ঠান আলোচনা সভার সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত সিভিল সার্জন ডাক্তার পুচুনুর এবং এতে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তর রোগ নিয়ন্ত্রণ শাখার পরিচালক অধ্যাপক বেনজির আহমদ। এর আগে কক্সবাজার নার্সিং ইনস্টিটিউট থেকে এক র্যালি বের করা হয়। তাছাড়াও বিকেলে পৌরসভা চত্বরে সচেতনতামূলক জারিগান ও সন্ধ্যায় শহীদ দৌলত ময়দানে স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র প্রদর্শন করে মুক্তি কক্সবাজার। এনসিটিএফ শ্রমজীবী শিশু কর্তৃক আয়োজিত বলতে চাই বলতে দাও শীর্ষক সংলাপ অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ এপ্রিল বেলা এগারোটায় মুক্তি কক্সবাজারের সম্মেলন কক্ষে কক্সবাজারের সরকারি, বেসরকারি জনপ্রতিনিধি, শিক্ষক ও এনজিও কর্মীদের সাথে বিভিন্ন শ্রেণীর শিশুরা তাদের অধিকার নিয়ে সংলাপ করে। এতে উপস্থিত ছিলেন জেলা নারী ও শিশু সুরক্ষা নেটওয়ার্কের সভাপতি আবু মুর্শিদ চৌধুরী, সদরের মহিলা ভাইস চেয়ারম্যান হেলেনা তাহেরা, মুক্তি কক্সবাজারের নির্বাহী প্রধান বিমল চন্দ্র দে সরকার সহ অন্যান্যরা। কক্সবাজার পৌরসভার এক নং ওয়ার্ডের দক্ষিণ মধ্যম কুতুবদিয়া পাড়া বায়তুল করিম জামে মসজিদের প্রথম বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মসজিদ মাঠে আয়োজিত আব্দুল মালিক নায়েমের উপস্থাপনায় সভায় প্রধান অতিথি ছিলেন কক্সবাজার এক নং ওয়ার্ডের কাউন্সিলর আ ই ম আক্তার কামাল আজাদ। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মাস্টার কায়সারের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা ছিলেন তেজস্ফুল কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মৌলানা নুরুল হক আরমান। সভায় বিভিন্ন ওলামায়ে কেরাম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই।
দেখিয়া পাগল মন বুঝে এই রূপ হইব ন।
শায়েখর ভিতরে ফাইল দিয়ে নহল নহল ফটো আসল দেখি নহল নাম বুলি কি হই ইয়ে নহল ইয়ে আসল আসল দেখতা ভাই তোরে জিকিব কাল্লা দেন করবে করো
আর বগলে কাপড় ছিল দেখে নিরকিয়া, নহলের সাথে আসল গেল যে মিলিয়া।
মিলে গিয়া।
বিরতির পর ভয়েস মেইলের সংবাদে আপনাদের আবারও স্বাগত। লোডশেডিং ও তীব্র গরমের কারণে মানুষ প্রতিনিয়ত হাত পাখার দিকে ঝুঁকছে। বিস্তারিত দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্টে।
প্রচণ্ড গরমে অতিষ্ঠ জনজীবন। তাই তো বাঙালির ক্ষুদ্র কুটির শিল্পের ঐতিহ্যবাহী হাত পাখার কদর বর্তমান সময়ে অনেক বেশি।
পাখা ছাড়া কোনো উপায় নেই, সবসময় লোডশেডিং হচ্ছে তো এখন হাত পাখা ছাড়া কোনো উপায় নেই।
পাখা ব্যবসায়ীরা বর্তমানে বেশ জমজমাট ব্যবসা করছেন, জানিয়েছেন তারা।
যখন গরম বেশি পড়তেছে সেজন্য মানে কয়েকদিন পর্যন্ত পাখা একটু বেশি মানে কি বিক্রি হচ্ছে, প্রায় সাত আট সাত আট হাজার পর্যন্ত মানে কি বিক্রি হয় আমাদের এখানে।
আবার কোনো ব্যবসায়ী দাবি করছেন, প্রযুক্তির এই যুগে আইপিএস এর ব্যবহার তাদের হাত পাখার জায়গা দখল করে নিচ্ছে।
আমাদের হাত পাখা চলতেছে না কেন? এখন সবাই আইপিএস ব্যবহার করতেছে, বিভিন্ন ধরনের পদ্ধতিতে কারেন্ট পাচ্ছে, ওই জন্য আমাদের হাত পাখা কম চলতেছে।
কুটির শিল্পের সম্ভাবনাময় হস্তশিল্প পাখা স্বমহিমায় টিকে থাকবে আমাদের সংস্কৃতিতে, এমনটাই প্রত্যাশা সবার।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি
Ferdous Akter, voice Marina, Cox's Bazar.
আবহাওয়া সংবাদ নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ জেলার আকাশ আংশিক মেঘলা সহ কিছুটা শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে, সেই সাথে মাঝারি তাপ বয়ে যেতে পারে। আজকে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক শূন্য পাঁচ ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা রাত একটা তেত্রিশ মিনিটে পূর্ণ ভাটার পর ভোর সাতটা একত্রিশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় দুপুর একটা চুয়ান্ন মিনিটে পূর্ণ ভাটার পর সন্ধ্যা সাতটা উনপঞ্চাশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্য উদিত হবে পাঁচটা পঁচিশ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা ষোলো মিনিটে। Voice Marina desk, Cox's Bazar.
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।